শুক্রবার জুমার দিন আসলে বেশি থেকে বেশি ইস্তেগফারের জিকির করবেন, বেশি থেকে বেশি। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত। নর্মালি আপনি তো কন্টিনিউ ইস্তেগফারের জিকির করবেনই, কিন্তু শুক্রবার দিন আসলে বেশি থেকে বেশি ইস্তেগফারের জিকির আপনার করতে হবে। এখন অনেকে বলছে, আপু আমি কোন ইস্তেগফারটা করব? আপনি যদি সাইয়্যিদুল ইস্তেগফার পারেন, যেটাকে আমরা বড় দুরুদ আর শ্রেষ্ঠ দুরুদ হিসাবে আমরা জানি, সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। আপনি যদি এটা জানেন তাহলে সাইয়্যিদুল ইস্তেগফার দিয়ে জিকির করবেন। আর বিশেষ করে প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় সাইয়্যিদুল ইস্তেগফার একবার পড়ে ঘুমাবেন, সকালে ঘুম থেকে উঠে একবার পড়বেন। কারণ বলা যায় না আল্লাহ তাআলা কখন আজরাইলকে পাঠিয়ে দিবে আপনার রুহটা নিয়ে যাওয়ার জন্য। যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে মারা যাবে সে নিষ্পাপ শিশুর মতো মৃত্যুবরণ করবে, তার জীবনের সম্পূর্ণ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সাইয়্যিদুল ইস্তেগফার এত বড় ফজিলতের একটা দোয়া। তবে এই ইস্তেগফার আপনি যে করবেন, মন থেকে অনুতপ্ত হইতে হবে যে হে আল্লাহ, আমি এই গুনাহটা করছি, আমার দ্বারা এই গুনাহটা হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনার মন থেকে এটা অনুতপ্ত হতে হবে। তারপরে মনে মনে সাইয়্যিদুল ইস্তেগফার আপনি পাঠ করবেন। অনেকে মুখস্থ পারে না, আপনি ইউটিউবে সার্চ দিবেন সাইয়্যিদুল ইস্তেগফার চলে আসবে। আপনি এটা বলে সার্চ দিবেন যে সাইয়্যিদুল ইস্তেগফার দোয়াটা আসুক, দেখবেন চলে আসবে আপনার সামনে। সাইয়্যিদুল ইস্তেগফারের জিকির আপনি প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর সময় অবশ্যই পড়ে ঘুমাবেন, কারণ মানুষের মৃত্যু কখন চলে আসে এটা কেউ জানে না। সকালে ঘুম থেকে আপনার যদি জাগ্রত হন, অবশ্যই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন খাটের উপরে বৈশাই, কারণ আল্লাহ তাআলা আপনাকে যে জীবনটা দিয়ে আবার সকালে জাগ্রত করছে, এটা শুকরিয়া। আপনি সাইয়্যিদুল ইস্তেগফারের ভিতরে সবকিছু আছে, শুকরিয়া আছে, ক্ষমা আছে, সবকিছু আছে।
তাই সাইয়্যিদুল ইস্তেগফার অবশ্যই আমরা সবসময় নিয়মিত পাঠ করব। আর শুক্রবার জুমার দিন আসলে বেশি থেকে বেশি ইস্তেগফারের জিকির আমরা করব। আর সেটা ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, শুধু এতটুকুই আপনি বললেই চলবে। এটার অর্থ, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, হে আল্লাহ আমাকে ক্ষমা করো। এটার অর্থ হচ্ছে এটা। আল্লাহ কাছে কোনো ব্যক্তি যদি ক্ষমা চায়, আল্লাহ তাআলা অনেক খুশি হন। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আমরা সবাই আমলটি করার জন্য চেষ্টা করব।